নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকে আমাদের রেসিপি ভেজ ডাল। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর এখনও পর্যন্ত না যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভেজ ডাল বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, যেটা আপনারা চাইলে এমনি ধুয়ে নিয়েও সেদ্ধ করে নিতে পারেন। তবে মুগ ডালটা ভেজে যদি আপনারা ধুয়ে নিয়ে সেদ্ধ করেন তাহলে তার স্বাদটা কিন্তু অনেক গুণই বেড়ে যায়। ভেজ ডালে দেওয়ার জন্য আমি এখানে কয়েকটা সবজি নিয়েছি। সবজির মধ্যে আছে গাজর, আমি এখানে একটা গাজর নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বিনস, বিনসগুলোকেও এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলোকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভেজ ডালে একটা ভাজা মশলা দেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তারই সাথে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে এবারে গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা আর জিরেটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। এবারে ডালটা ভেজে নেব, তার জন্য কড়াইতে ডালটা আমি এবারে দিয়ে দিচ্ছি। তারই সাথে দিচ্ছি দুটো তেজপাতা। এবারে ডালটাকে খুব ভালো করে ভেজে নেব। ডালটা ভাজার সময় এইভাবে অনবরত নাড়াচাড়া করে ডালটা ভেজে নিতে হবে, তাহলে সমানভাবে ডালগুলো ভাজা হবে। ডালটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ডাল থেকে সুন্দর একটা ভাজা গন্ধ ছেড়ে দিয়েছে। তো এবারে ডালটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে ডালটাকে আমি ধুয়ে নেব। আর এখানে ডালটা আপনারা অনেকবার ধোবেন না, একবারই ধুয়ে নেবেন। আর যদি বেশিবার ধোয়া হয় তাহলে ডালের যে সুন্দর মিষ্টি গন্ধটা, ভাজার গন্ধটা, সেটা কিন্তু আর থাকবে না, সেটা চলে যাবে। তাই আপনারা একবারই ধুয়ে নেবেন। আর ডালটা একটু ঠান্ডা হলেই ডালটাকে ধুয়ে নেবেন। এবারে ডালটা সেদ্ধ করে নেব, তার জন্য ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পরিমাণ মতো লবণ, রঙের জন্য হলুদের গুঁড়ো আর প্রায় এক চামচ মতো সাদা তেল। দিয়ে সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে দেবো। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ডালটাকে আমি সেদ্ধ করে নেব। দশ থেকে পনেরো মিনিট ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবারে ডালটা আমি নামিয়ে নিচ্ছি। এবারে কাজু আর কিশমিশগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল।
তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। ঘি আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশগুলো। কাজু আর কিশমিশগুলোকে ভালো করে ভেজে নেব। কাজু আর কিশমিশগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরগুলো। যেহেতু অন্য সবজিগুলোর তুলনায় গাজরটা অনেকটাই শক্ত, তাই গাজরটাকে একটু আগে দিয়েই ভেজে নিতে হবে। গাজরগুলোকে কিছু সময় ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি বাদবাকি সবজিগুলো। দিয়ে সব কিছুকে আবারও ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে কিছু সময় ধরে আমি ভেজে নিয়েছি, প্রায় সিক্সটি পার্সেন্ট মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে প্রায় এক থেকে দু মিনিট মতো আমি ভালো করে ভেজে নেব। দুই মিনিট পরে দেখুন সবজিগুলো সব ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই সবজি ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে ফোড়নে দিচ্ছি চারটে এলাচ, তার সাথে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। হালকা ভাজা ভাজা করে নিতে হবে ফোড়নটাকে। দেখুন ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আদা বাটাটা দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আদার সাথে লঙ্কাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে কেটে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো ভালোভাবে ভাজা হয়ে পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ আপনাদের ভালো করে ভেজে নিতে হবে। কিছু সময় ভেজে নেওয়ার পরে দেখুন টমেটোগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবারে আমি এখানে যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মিষ্টির জন্য দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো।
সবজিগুলো দেওয়ার পরে টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে আমি এখানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট রান্না করে নেব, তাহলে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে প্রায় তিন মিনিট রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে একবার মিশিয়ে দেবো। দেখুন সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে দেবো। এখানে ডালটা অনেকটাই ঘন রয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারাও যখন এই ভেজ ডালটা রান্না করবেন তখন এইভাবে গরম জলটা দিয়ে নেবেন, তাহলে রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণই বেড়ে যায়। ঠান্ডা জল দেবেন না। ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছু সময় আমি ফুটিয়ে নেব। ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। দিচ্ছি এক চামচ ঘি, আর দিচ্ছি সেই ভেজে রাখা মশলার গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিলে কিন্তু আপনাদের রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে ডালের রেসিপি বানিয়েছেন, এইভাবে একবার আমি যে পদ্ধতিতে আপনাদের ভেজ ডালের রেসিপিটা বানিয়ে দেখালাম সেইভাবে একই পদ্ধতিতে আপনারা এই ডালের রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে কিংবা পুজো পদ্ধতির দিনে আপনারা বানিয়ে নিতে পারবেন, যেহেতু নিরামিষ রেসিপি। তাহলে বন্ধুরা, আমি যেভাবে ভেজ ডালের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় বন্ধু বান্ধবদের মাঝে। আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।